Rangamati পার্বত্য জেলার নয়াভিরাম প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি বরাবরই সারা দেশের পর্যটকদের মুগ্ধ করে। রাজস্থলী উপজেলা সদরের ঘিলাছড়ি ও গাইন্দা ইউনিয়নের সংযোগ স্থাপনকারী ঝুলন্ত সেতুটি তেমনই একটি দর্শনীয় স্থান। রাঙামাটির ঐতিহ্যবাহী ঝুলন্ত সেতুর আদলে নির্মিত সেতুটি স্থানীয়দের কাছে সিম্বল অব রাজস্থলী হিসেবে পরিচিত। উনিশশো সাতাশি সালে কাপ্তাই খালের উপর সেতুটি নির্মাণ করেন তৎকালীন সেনাবাহিনী ডিয়ারিং টাইগার্সের সৈনিকরা। ঝুলন্ত সেতুটি খাল থেকে প্রায় চল্লিশ ফুট উচ্চতায় নির্মিত। প্রায় চল্লিশ বছর পার হলেও এই সেতুটি রাজস্থলী উপজেলা এবং সেতুপাড়ের দুই এলাকায় বসবাসরত পাহাড়ি এবং বাঙালি জনগোষ্ঠীর জীবন ও জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। প্রতিদিন অসংখ্য মানুষ এই সেতু ব্যবহার করে তাদের দৈনন্দিন কাজে অংশ নেন এবং স্থানীয় উৎপাদিত পণ্য পরিবহন করে। ফলে সেতুটি স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে।
অনেক আগের থেকে এই ব্রিজটা এখানে হয়েছে। আমাদের এই ব্রিজটা হওয়াতে আমাদের এলাকারও ওপার এপার দুই দুই এলাকার দুই পারের মানুষেরই উপকার হচ্ছে।
এটাই প্রথম সেতু যেটা রাজস্থলীর চলাচল এক পারের লোকের সাথে অন্য পারের যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল। পরে অবশ্য বেলি সেতু হয়েছে, কিন্তু এই সেতুটা যদি না থাকে তাহলে অসংখ্য মানুষ প্রাত্যহিক বাজার এবং বাজারের আসা যাওয়া সহ বিভিন্ন কাজকর্মে তাদের খুব অসুবিধার সম্মুখীন হতে। রাজস্থলী বাজারের জন্য, রাজস্থলী উপজেলার জন্য এই ঝুলন্ত সেতুটা একটি খুবই গুরুত্বপূর্ণ একটা সেতু এবং এটা অনেক রাজস্থলীর অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু পর্যটক এই সেতুটি দেখতে এবং এর উপর দিয়ে হেঁটে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আসেন। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে এবং উৎসব পার্বণে এখানে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায়। পর্যটনের পাশাপাশি সেতুটি এই এলাকার সম্প্রীতির সেতু বন্ধন হিসেবে কাজ করছে বলে মন্তব্য করেছেন রাজস্থলী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান।
এই স্থানটি আমাদের সম্প্রীতির একটি সেতুবন্ধন হিসেবে কাজ করছে আমাদের যারা বাঙালি রয়েছেন, যারা পাহাড়ি রয়েছেন তাদের মাঝখানে। তো আশা করি এই সম্প্রীতির বন্ধনটি এই ব্রিজের মতোই দুটি প্রান্তকে যেরকম জোড়া করে রেখেছে, ঠিক একইভাবে সবার মাঝখানে একটি সমৃদ্ধি বন্ধনকে আরো অটুট করে রাখবে এবং যেন যে কোনো ধরনের সহিংসতা, নাশকতা এবং অরাজকতা থেকে আমরা আমাদের রাজস্থলীকে একটি শান্তিময় এবং সমৃদ্ধির জায়গা হিসেবে উপহার দিতে পারি, এই প্রত্যাশা রইল।
সেতুটির রক্ষণাবেক্ষণ, পর্যটকদের জন্য উন্নত সুযোগ সুবিধা সৃষ্টি এবং এর প্রচারণার মাধ্যমে আরও বেশি সংখ্যক পর্যটক আকৃষ্ট করা সম্ভব। এটি কেবল স্থানীয় অর্থনীতির চাকা ঘোরাবে না, বরং রাজস্থলী উপজেলার সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতেও সহায়তা করবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
News desk, Bangladesh Betar, Rangamati.